এরে আল্লাহ তাআলার বান্দা, রাতের বেলা যখন আপনি ঘুমিয়ে থাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দুইটা নাম পরে যদি আপনি ঘুমিয়ে থাকেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোথায় থেকে আপনার রিজিকের ব্যবস্থা করবেন আপনি কখনো ধারণা করতে পারবেন না। আপনার সম্মানের প্রয়োজন, আপনার টাকা পয়সার প্রয়োজন, ধন দৌলতের প্রয়োজন দুনিয়ার কোনো মানুষের কাছে আপনি ব্যক্ত না করে সরাসরি আরশের মালিক আমার আল্লাহ পাকের কাছে আপনি চান, আমার আল্লাহ অবশ্যই আপনার হাজতকে আমার আল্লাহ পূরণ করে দিবেন। দুনিয়ার কোনো মানুষের কাছে চাওয়ার আমার কোনো প্রয়োজন নাই। দুনিয়ার মানুষ আপনাকে একবার দিবে, দুইবার দিবে, তিনবার দিবে, কিন্তু আপনি যখন বারংবার বারংবার যখন দুনিয়ার মানুষের কাছে যখন আপনি চাবেন, তখন দুনিয়ার মানুষ দেখবেন আপনাকে ঘৃণা করবে। যেই মানুষটা আপনাকে দেয় সেই মানুষটাও কিন্তু আপনাকে ভালো চোখে আর দেখে না। কিন্তু প্রকান্তরে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজাম কেমন সুন্দর। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দাকে বলে, বান্দারে, দুনিয়ার মানুষের কাছে তুমি একবার দুইবার তিনবার যখন তার ঘরের দরওয়াজায় যখন তুমি যাইবা, ওই মানুষটা রাগ করে অভিমান করে, কিন্তু বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু দুনিয়ার মানুষের মতো নই। আমি আল্লাহ কোরআনের ভিতরে বললাম, উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা তুমি আমাকে ডাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দিব। ও বান্দা শুধু তা নয়, আমাকে যত বেশি তুমি স্মরণ করবা, আমি আল্লাহ তত বেশিও তোমাকেও স্মরণ করব। দুনিয়ার মানুষের মতো নয়। দুনিয়ার মানুষকে আপনি বারংবার যখন আপনি ডাকবেন তখন কিন্তু রাগ করে, অভিমান করে, এই এত ডাকস কেন, তোর কি হয়েছে, এই কথা বলে না, এই কথা বলবে। কিন্তু আল্লাহ বলেন না, দুনিয়ার মানুষের মতো আমি নয়, আমাকে যত বেশি ডাকবা তত বেশি আমি আল্লাহ খুশি হই এবং তোমার জিন্দেগির গুনারে মাফ করে দিই। আল্লাহু আকবার। এরই আল্লাহ তাআলার বান্দা, যখনই আপনি রাতের বেলা দুইটা নাম পরে যখন আপনি ঘুমিয়ে যাবেন, তখনই আপনি ফলাফল পেয়ে যাবেন। এটা আমার কথা নয়, বড় বড় আলেমরাও কিন্তু এই কথাটা বললেন, বড় বড় হক্কানি মুফাসসিরিন কেরামরা বলেন, তোমরা যখন ওই যে একটা কোরআনুল কারিমের ভিতরে একটা সূরা আছে, সূরাতুল ইখলাস, এই সূরাটার ভিতরে একটি আয়াতের ভিতরে দুইটা নাম আছে, কুল হুয়াল্লাহু আহাদ, একটা হচ্ছে আল্লাহর, একটা হচ্ছে কুল আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, একটা হচ্ছে আল্লাহ, একটা হচ্ছে সামাদ। সামাদ মানে কি? অমুখাপেক্ষী। দুনিয়ার মানুষ সবাই কিন্তু মুখাপেক্ষী, আল্লাহ পাক কিন্তু অমুখাপেক্ষী। কাহারও কাছে তিনি চান নাই যে তুমি আমাকে কিছু দাও। দুনিয়ার মানুষের হাজত আছে, দুনিয়ার মানুষের প্রয়োজন আছে, কিন্তু আল্লাহ পাকের কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাক মানুষকে দিতে পছন্দ করেন, আমার আল্লাহ নিতে পছন্দ করেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অমুখাপেক্ষী আল্লাহ, একটা হচ্ছে আল্লাহ, আল্লাহ পাকের জাতি নাম, আর একটা হচ্ছে সামাদ, আল্লাহ পাকের গুণবাচক নাম। আল্লাহ পাক অমুখাপেক্ষী। এই দুইটা নাম পরে আপনি ঘুমিয়ে যান, আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমার আল্লাহ তাই দান করবেন। আপনার সম্পদের কোনো অভাব হবে না যদি আপনি চাওয়ার মতো চাইতে পারেন। এমন একটি সূরা, যে সূরাটা যদি আপনি একবার তেলাওয়াত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামার ভিতরে দশ পারা কোরআনের সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন। এরই আল্লাহ তাআলার বান্দা, যদি সূরাটা আপনি দুইবার পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, যদি আপনি দুইবার পড়েন তাহলে বিশ পারা কোরআনের সওয়াব দান করা হবে। ও আল্লাহর বান্দা আপনি শোনেন, যদি আপনি তিনবার পাঠ করেন এক খতম কোরআনের সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় দান করে দিবেন। এমন একটি গুরুত্বপূর্ণ সূরা, এই সূরাটার ভিতরে আল্লাহ পাকের পরিচয় খুবই সুন্দর আকারে আমার আল্লাহ ধারণ করেছেন। আল্লাহ পাকের পরিচয় ছোট একটি সূরার ভিতরে আমার আল্লাহ দিয়েছেন, তার ডিটেলস আমার আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন, আমি কাহারও মুখাপেক্ষী না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার কোনো সন্তান নাই, আমার কোনো ছেলেও নাই, মেয়েও নাই, আমি কোনো বিবাহ করি নাই, আমাকে কেউ জন্ম দেন নাই, জন্ম জন্ম আমি হই নাই। যেই মানুষের পিছু টান নাই, দেখবেন মানুষের যখন পিছু টান থাকে তখন দেখবেন মানুষ দুর্বল থাকে, আর যেই মানুষের পিছু টান নাই ওই মানুষ দেখবেন সবল থাকে। আমার আল্লাহ বলেন, তামাম পৃথিবীর সমস্ত মাখলুকাতের পিছু টান রয়েছে, কিন্তু আমি আল্লাহ হচ্ছি এমন একজন স্রষ্টা, এমন একজন রব, আমি আল্লাহ পাকের কোনো পিছু টান নাই। আমার কাছে তোমরা চাও, তোমাদেরকে আমি আল্লাহ দিতে প্রস্তুত। কিন্তু আসলে আমরা তো কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিলে আমার আল্লাহ আমার আপনার ডাক স্মরণ করবেন, সেই নিজাম সেই নিয়ম কিন্তু আমরা অনেকেই জানি না। আল্লাহ বলে, বান্দারে, তোমার প্রয়োজন তুমি আমি আল্লাহ পাকের কাছে একান্তভাবে তোমার প্রয়োজনের কথা উল্লেখ করো। আমার আল্লাহ বলে, বান্দারে, রাতের বেলা শেষ রাত্রিতে তাহাজ্জুদের নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাও, দুই রাকাত চার রাকাত যতটুকু নামাজ তুমি পড়ো, তারপরে তুমি চোখের পানি ছেড়ে দিয়া মুনাজাতের মাধ্যমে আমি আল্লাহ পাকের কাছে ব্যক্ত করো, আল্লাহ মেয়েটাকে বিবাহ দিতে পারতেছি না, আল্লাহ মেয়েটার বয়স হয়ে যাচ্ছে, তুমি একটি পাত্র তুমি সুন্দরভাবে মিলিয়ে দাও, আল্লাহ অভাব অনটনের ভিতরে আছে, তুমি আমার অভাব অনটন দূর করে দাও।
রাব্বুল আলামিন আল্লাহ, টাকা পয়সার কোনো ব্যবস্থা নাই, তুমি আমার টাকা পয়সার ব্যবস্থা করে দাও। মনের যত আকুতি মিনতি আছে দুনিয়ার কোনো মানুষের কাছে ব্যক্ত না করে, প্রকাশ না করে একা একা মালিকের কাছে আপনি ব্যক্ত করেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুদিনের ভিতরে আপনার সমস্ত হাজতকে আমার আল্লাহ পূরণ করে দিবে। দুনিয়ার মানুষকে বলার কোনো প্রয়োজন নাই, বলবেন না, বলার দরকারই নাই। মানুষ আপনার বিপদের কথা শুনবে, মানুষ আপনার কথা শুনবে, কিন্তু মানুষ এক পয়সারও কোনো দাম, এক পয়সারও কোনো মূল্য আপনাকে দিবে না, সে কিছুই আপনাকে করবে না। যেই মানুষের কাছে আপনি আপনার কষ্টের কথা ব্যক্ত করলেন, সে যদি কিছুই না করে তাহলে তার কাছে বলার কি প্রয়োজন? পৃথিবীর জমিনের ভিতরে অনেক এমন পেয়ারা বান্দা রয়েছেন, বুকের মাঝে অনেক গোলা কষ্ট লুকায়িত আছে, মনের মাঝে অনেক গোলা কষ্ট লুকায়িত আছে, তারপরও কিন্তু কাহারও কাছে ব্যক্ত করে না। সে চিন্তা করে আমার মালিক তো অবশ্যই অবশ্যই জানে আমার মনের ভিতরে কি কষ্ট আছেন, আমি একমাত্র শুধুমাত্র আমার মালিকের কাছে আমি উপস্থাপন করব, কারো কাছে বলার আমার দরকার নাই। মালিক তো জানে যে আমি কি ডিপ্রেশনের ভিতরে আছি, আমি কি টেনশনের ভিতরে আছি, আমি কেমন ক্ষতিগ্রস্তের ভিতরে আছি, তাহলে কেন আমি অযথা আমার মহামূল্যবান সময়টা কেন আমি নষ্ট করব মানুষের কাছে বলে? মানুষের কাছে বলে আপনার সময়টা নষ্ট করবেন না, এই সময়ের অনেক দাম। এই যে দেখেন, একটা মিনিট সময় যাওয়া মানে কি আমার জীবন থেকে এক মিনিট সময় অতিবাহিত হয়ে গেছে। এক ঘন্টা সময় অতিবাহিত হওয়া মানে আমার জীবন থেকে এক ঘন্টা সময় চলে গেল। একদিন চলে যাওয়া মানে আমার জীবন থেকে একটা দিন চলে গেছে। একটা রাত চলে যাওয়া মানে আমার জীবন থেকে একটা রাত চলে গেছে। ওরে আল্লাহর বান্দা, এখনো সময় আছে, এখনো সময় আছে কবরের ফিকির করেন, এখনো সময় আছে আখিরাতের ফিকির করেন। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাতটা হচ্ছে বাকি, সেই জন্য মানুষ বিশ্বাস করতে চায় না। মানুষ দুনিয়ার জগৎটা দেখে, চাকচিক্য দেখে, নগদ দেখে, সেই জন্য বিশ্বাস করে। পরে বান্দা শোনেন, আখিরাতের জগৎটা হচ্ছে এমন একটি জগৎ, যেই জগতের শুরু আছে আর জীবনে কোনোদিন শেষ হবে না। সেই জগতের ফিকির আপনি করেন। দুনিয়ার তো শুরু আছে, আবার শেষও আছে। আপনি জন্মগ্রহণ করেছেন, আপনার দুনিয়ার জীবন শুরু। যখন আবার আপনি মৃত্যুবরণ করবেন, আপনার দুনিয়ার জীবন শেষ। কিন্তু মৃত্যুবরণ করার পরে আপনি যখন একটা জগতে আপনি যাচ্ছেন, সেই জগতের শুরু আছে, আর কখনো আর শেষ হবে না। যতই আফসোস করেন আর কোনো কাজে আসবে না, আর কোনো কাজে আসবে না। এই জন্যে দুনিয়াটা হচ্ছে আমাদের জন্য পরীক্ষা। সেখান থেকে আমাদেরকে পরীক্ষার ফল ভালোভাবে উদ্ঘাটন।